কোথায় এসেছো? ঠাম্মি ডাকছে, ঠাম্মি ডাকছে, চলো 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 চলো। ও এখান থেকে হাত বাড়াচ্ছে। ওরা ফুটবল খেলছে, ওই দেখ ওরা কিরকম ফুটবল খেলছে দেখছিস? তুমি ফুটবল খেলবে? হ্যাঁ, তুমি ফুটবল খেলবে? তুমি খেলু করবে ফুটবল? ও বাবা, ও বাবা, বেশি নয়, পড়ে যাবে, বেশি নয়, দুম হয়ে যাবে, উ হয়ে যাবে তখন। চলো এবার, এবার বাড়ির দিকে যাই, চলো সোনা, চলো চলে যাই এবার। এক মনে ফুটবল খেলা দেখছে। তুমি কি ফুটবল খেলবে? কি গো, ফুটবল খেলবে তুমি? এই নাও।
ওর এখন গায়ে রক্ত গায়ে আছে, পারবে না তুমি পারবে?
মুই মুই করছে করছে আর ওদের জলের কষ্ট নেই, কাঁচার কষ্ট নেই, ওকে নিয়ে ভিডিও করছে।
কি গো, চলো বাড়ি যাবো, চলো এসো। হাত ধরো, হাত ধরো।
কারোর হাত ধরে না, হাঁটতে শিখে গেছে, একা হাঁটে।
এই আয় না, হ্যাঁ ঠাকুমা চলে যাচ্ছে, হেলেন চলে যাচ্ছে, হেলেন দি তোর ঠাকুমা যাচ্ছে গো।
চলো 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 চলে চলো এবারে। এই দেখ ওরা কিরকম খেলু করছে দেখছিস? ওরা কিরকম করে খেলু করছে। চলো চলো, ও ওখান থেকে হাতই বাড়াবে যাবে না। চলে এসো, আর যাওনি বাপি, চলে এসো। আই দাদু আসছে, এবার গাড়িতে উঠে যাবে। দাদু দাদু, ওই যে দাদু, ওই দেখ।
চলে যাচ্ছি।
পিপ পিপ চলে গেল, যা যা
ঠিক জানে, আয় ওদিক দেখ, আয় এখান দেখ।
যা, উঠে পড়ো।
টাটা টাটা করে দাও, টাটা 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 টাটা। এখন গাড়ি চাপায় মত্ত। টাটা করে দাও, টাটা।
ভালো করে বল, ঠিক বুঝতে পেরেছি তুই।
জামাটা নামিয়ে দে বাপি, tata, bye bye, tata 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 করো।
ওটা কে?
কি জানি, না না ঠাম্মি এদিকে চলে গেছে।
আমি ওখানে গেছে নাকি?
টাটা করো, টাটা করো। দুষ্টু, হাসতে হাসতে যাবে, টাটা করবে না।
ওই তো
বম্মাস কোথাকারে।
বসেতেই ভালো।